সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাশ্মীরে হিন্দু নিধনকারী জঙ্গিদের খোঁজে বেরিয়ে নিহত নদিয়ার প্যারা কমান্ডো, এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
গত প্রায় চল্লিশ বছর ধরে কাশ্মীরে যে এই ধরনের টেররিজম চলছে, তাতে প্রায় আমাদের কয়েক হাজার জওয়ান শহীদ হয়েছেন, আর্মি, সিআরপিএফ, বিএসএফ। তো এটা বন্ধ হয়ে গেছে। দুর্ভাগ্য, আরেকজন জওয়ানকে আমরা হারালাম, মানে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, তার আত্মার শান্তি এই প্রার্থনা করি।
আশঙ্কা করা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে বসে গত ফেব্রুয়ারিতে পহেলগাঁওয়ে হিন্দু কিলিংয়ের ছক কষা হয়ে গিয়েছিল। অপারেশনে নামানো হয়েছিল পাঁচ জঙ্গিকে, তারপর বাইশ তারিখের হামলা। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
দেখুন, যেগুলো সরকার ইনফরমেশন জোগাড় করছে, কে এসছে, কোথা থেকে এসছে, কে শেল্টার দিয়েছে, ইনফরমেশন কে দিয়েছে, এগুলো তো সরকার জানবে, জানছেও হয়তো, এবং তার নিশ্চয়ই অ্যাকশন হবে। আমরা সেটাই আশা করছি। খুব তাড়াতাড়ি পুরো দেশ তথা দুনিয়া এই মানবতা বিরোধী কাজের জন্য মানে নিন্দা করছে। সবাই চাইছে এর বিচার হোক ঠিকঠাক, আর যাতে টেরোরিজম না ছড়ায়, কারো প্রাণ যাতে না যায়। এবং নরেন্দ্র মোদী এবং তার সরকার নিঃসন্দেহে এর যোগ্য জবাব দেবে এবং তার পেছনে যারা আছে ততদূর পর্যন্ত পৌঁছবে।
তিন দিন পার, এখনও পাক রেঞ্জার্সের হাতে আটক বিএসএফ জওয়ান। ফেরাতে পাকিস্তানের সঙ্গে ফ্ল্যাগ মিটিং ভারতের, স্বরাষ্ট্র সচিবের সঙ্গে ডিজির বৈঠক। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
এর আগেও হয়েছে। বর্ধমান অভিনব অভিমন্যু বর্তমানের কথা আপনারা জানেন, তিনি তো ফাইটার পাইলট ছিলেন, তাকে আর অক্ষত অবস্থায় সরকার ফিরিয়ে নিয়ে এসেছিলো ডিপ্লোমেসি করে। আর এটা তাই হবে, ডিপ্লোমেসিতে না হলে অন্য রাস্তা খোলা আছে, আর ফিরবেই আমাদের জওয়ান।
আরএসএস প্রধান মোহন ভগবত বলেছেন, এটি ধর্ম ও অধর্মের মধ্যে লড়াই। যারা নিহত হয়েছেন তাদের প্রথমে তাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। একজন হিন্দু কখনো এটি করবে না, কারণ সে ধৈর্যশীল। দেশ শক্তিশালী হওয়া উচিত। এই মন্তব্যের প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন,
নিঃসন্দেহে যে ধরনের তারা পরিষ্কার করে দিয়েছে তাদের মানসিকতাকে, সেটা দুনিয়া দেখেছে, নিন্দা হচ্ছে সব জায়গায়। তো একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে ওখানে। এর আগেও হয়েছে, পণ্ডিতরা হিন্দু ছিলেন, তাদেরকে মেরে তাড়ানো হয়েছে তিরিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে তারা চলে এসেছেন ওখান থেকে। আর ইচ্ছাকৃতভাবে ওটাকে হিন্দু শূন্য করে পাকিস্তানের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা, পশ্চিমবাংলায়ও মুর্শিদাবাদের ঠিক একই চেষ্টা হয়েছে, হিন্দুদের আক্রমণ করে হিন্দু শূন্য করার চেষ্টা চলছে। তো দিন পাল্টে গেছে, হিন্দু সমাজও আজকে অনেক বেশি সচেতন সংগঠিত এবং কেন্দ্র সরকারও এই ব্যাপারে অনেক serious.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।